হরে কৃষ্ণ সুদীয় গুরু ভক্তবৃন্দ, তো আজকে আমরা আসি আমাদের বাংলাদেশ জাতীয় স্মৃতিসৌধ নবীনগর উদ্যানে। তো আজকে হলো মুসলিমদের ঈদ, তো ঈদের দিনে আজকে দেখছেন হাজার হাজার মানুষের সমাগম ঘটেছে। তো আমাদেরও ছুটি, সেক্ষেত্রে আমাদের আদিত্য বলতেছে বাবা একটু চলো কোথাও ঘুরতে যাই। তো ঘোরার জন্য আজকে আমরা এই জাতীয় স্মৃতিসৌধে আসি। তো আজকে আমরা আপনাদেরকে স্মৃতিসৌধের চারপাশ একটু ঘুরে ফিরে দেখাবো। তো আপনারা সকলে ভিডিওটা দেখতে থাকুন। আর আজকের জনসংখ্যা অনেক বেশি, কারণ ঈদের ছুটিতে অনেকে আসে। তো এই জন্য আজকে ঈদের দিনে বিশেষ করে বিকেলবেলা সবাই ঘুরতে বেরিয়েছে। তো আমরাও একটু ঘুরতে আসি। যদিও এটা আমাদের ধর্মীয় ভিডিও না, তারপরও মাঝে মধ্যে একটু বিনোদনের প্রয়োজন আছে। সেক্ষেত্রে আজকে আমরা এটা আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করছি, তো আপনারা কিছু মনে করবেন না। আর এই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জায়গাটা, আসলে দেখার মতো জায়গা নবীনগর, অনেক সুন্দরভাবে সাজিয়েছেন চারপাশ। এবং এই যে আমাদের আদিত্য প্রভুরা পার্কে ঢুকলাম আর বলছে বাবা খিদা লাগছে, সেজন্য আমি বাসা থেকে আমাদের মন্দির থেকেই খাবার কিনে নিয়ে গেছি। এখানে ওরা পাবে, আমাদের দুই পিচি আসছে আমাদের সাথে, ওরা পাচ্ছে, কারণ জানি যে ওখানে গেলে খাবার চাইবে ওরা, তাই আমি সেই জন্য আগে থেকে কিছু কিনে নিয়ে আসি। তো এখন আমি আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। এ হলো আমাদের জাতীয় স্মৃতিসৌধ। এখানে আমাদের বীর শহীদদের উদ্দেশ্যে পুষ্প নিবেদন করা হয় এবং স্মৃতিসৌধের বিভিন্ন আরও অনুষ্ঠান হয় যেগুলো এখানে প্রচুর লোকের সমাগম ঘটেছে। তো সবাই যে যার মতো করে নিজের ফ্যামিলি পরিবার নিয়ে আসে, মা বাবা ভাই বোন আরও বন্ধু বান্ধব সকলেই আসে এখানে। তো আমরা একটু ঘুরতে আসি। এই হলো স্মৃতিসৌধ, দেখুন আমাদের স্মৃতিসৌধ। এখানে অনেক বড় জায়গা, বিশাল জায়গা নিয়ে গঠিত। বুঝতে পারছেন জাতীয় স্মৃতিসৌধ মানে কথা, আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় জাতীয় স্মৃতিসৌধ। তো এখানে আমরা একটু হাঁটাচলা করতেছি, আপনারা দেখতে থাকুন। এভাবে আমরা কিছুক্ষণ হেঁটে হেঁটে যাচ্ছি। তো আমরা আসি প্রায় শেষের দিকে। তো এই যে এখন দেখুন অনেকে অনেক রকমের ছবি তুলতেছেন, বন্ধু বান্ধব ভাই ব্রাদার মা বাবা সকলে মিলেই আসছেন। তো দেখার মতো জায়গা, অনেক সুন্দর একটি পরিবেশ। এই জায়গাটা ঘুরতে অনেক সময়ের দরকার। তো আমরা আসলাম অনেক দেরি করে, আস্তে আস্তে আমাদের প্রায় বিকেলে হয়ে গেছে। এখন ওই পাশ থেকে শুনতেছি সকলকে যেতে বলতেছে যে চলে যান চলে যান, আমাদের স্মৃতিসৌধের যে সময় নির্ধারিত সময়, সেই সময় শেষ হয়ে গেছে। এই জন্য অনেকে ওখান থেকে ওদিক থেকে চলে আসতেছে। তারপর আমরা একটু যাই সামনে গিয়ে দেখি কি অবস্থা, বেশিক্ষণ থাকতে পারে কি না পারি। তো এইভাবে আমরা একটু সামনে গেলাম।
সামনে গেলাম, এই যে এই পাশ থেকে বলতেছে আপনাদের নির্ধারিত সময়সীমা শেষ, আপনারা সকলে চলে যান। এখন আমাদেরকে আর চলে যেতে, আর সামনে যেতে পারলাম না, এখান থেকে একটু দেখেই চলে যাচ্ছি। তো আজকে প্রচুর লোকের ভিড়, এই ভিড়ে আমরাও আজকে আসছি। হ্যাঁ, তো আপনারা কিছু মনে করবেন না, কারণ সংসারে মানে ফ্যামিলিকে বিনোদন দিতে আমরা একটু ঘুরতে আসি। তো যদিও এটা ধর্মীয় বিষয় না, তারপরও মানুষের তো একটু শখ আহ্লাদ থাকে, সেক্ষেত্রে আমরাও আজকে ঘুরতে আসি। তো এইভাবে আমাদের দিনটা আজকে আমরা একটু অতিবাহিত করলাম। তার এখন শেষ বেলা, আবার একটু পর এখানে হঠাৎ করে আবার বৃষ্টি বৃষ্টি ভাব, এখানে আমাদের আবার চলে যেতে হবে তাড়াতাড়ি করে, কারণ আকাশটাও অনেক মেঘলা, বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে। তো ওইরকম বৃষ্টির সম্ভাবনা দেখাচ্ছে, তো দেখি কবে বৃষ্টি আসে আর কখন চলে যাই। তো আমরা এখন একটু পরে বেরিয়ে যাব। এই হলো আমাদের মাতাজিরা অনেক সুন্দরভাবে হাঁটতেছে, দেখছেন। আমাদের মাতাজি সামনে, এই আরেক মাতাজি আসে, ওরাও স্বামী স্ত্রী আসে, ওরাও তিনজন, আমরাও তিনজন। আজকে অনেক মজা করলাম আমরা। তো এইভাবে আজকে আমরা দিনটা অতিবাহিত করলাম। তো আপনারা আমাদের ভিডিওটিকে অবশ্যই লাইক শেয়ার করবেন। তো এই যে বৃষ্টি আমাদের শুরু হয়ে গেছে, এখন আমরা ছাউনিতে লুকাতে যাচ্ছি সবাই মিলে, সবাই তাড়াহুড়া করে যাচ্ছে যে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, সবাই সেজে গুজে আসছে, যদি এখন বৃষ্টিতে ভিজে কেমন হয়, সেক্ষেত্রে সকলেই ছাউনির দিকে যাচ্ছে, ওখানে অবস্থান করছে। তা আর অনেক সুন্দর সুন্দর ফুল, এই ফুলগুলো লাগিয়ে রেখেছে দেখার মতো, অনেক সুন্দর সুন্দর জায়গা। এই ফুলটার নাম যে কি তা আমিও জানি না, তো দেখতে অনেক সুন্দর, দেখছেন কি লাল টকটকে এবং অনেক সুন্দর ফুল। অনেক বড় জায়গা, এটা পুরো ঘুরতে গেলে অনেক সময় নিয়ে আসতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা সকলেই, অনেকে ছাদের নিচে ঢুকছেন আর অনেকে গাছের ডালে দাঁড়িয়ে আছেন, কারণ জায়গা নেই তো, অনেক মানুষ। এই যে আমরা এখানে দাঁড়িয়ে আছি, হ্যাঁ, সকলে ভিতরে ঢুকছে। এই যে আমাদের মাতাজি, হ্যাঁ, সবাই মিলে এখানে আছি। তো আপনাদের যদি ভিডিওটি আমাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন, হ্যাঁ, লাইক করবেন, কমেন্ট করবেন। সকলে ভালো থাকুন, হরে কৃষ্ণ। আবার দেখাবে অন্য কোনো ভিডিওতে।